ভোট দিছস এটা সারা জীবন তোমাদের গুলো আমি কল্লো আমার শেষ হয় না আমি কইছিলাম না যে আমি তোমাদের কখনো না তোমরা খালি এইটা কওছস জীবন এত বহুর এম পে দেখছ কেও আমি হয়তো আগে আগামীবার হয়তো ভোট চাইতো আসব না আমি হয়তো তাড়াইতাম না কিন্তু তোমরা যে ঋণে আমারে ফেলছস দিয়া ভোট আমাকে কাছে মনে হয় যে বাকি জীবন তোমাদের গোলামি করলো আমার কারণ পুরা একগুলা বাগানের মানুষ আমারে ভোট দিছে

খালি মিষ্টির জন্য না তোমরা যদি কোনো সমস্যায় পড়ো অনেকে আসেন নেতারা যায় না গিয়ে আবার উল্টা পাল্টা বুঝায় আমারে যখন নেতারা হয়ে গেলে নেতাদের হয়ে গেলে না না কোনো অসুবিধা নাই এইগুলা ঠিক চলছে সব তোমরা একটা কাজ করবাই যদি দেখো তোমরা সমস্যা নে তারা হইতেছে না নে তারা দুই নাম্বারই করতেছে সরাসরি আমার বাসার যে ব্যাগা আমার বাসা সোনার কাছে আমি প্রতি শুক্রবার শনিবার আমার বাসায় থাকি আমার বাসায় বইলা দেওয়া আছে যে চা বাগানে কোনো শ্রমিক ভাই বোন যদি আসে তারে কোনোভাবে ফেরানো যাবে না অন্য তুমি সব যদি ফেরাও কিন্তু চা বাগানের শ্রমিক ভাই বোন গেলে ফেরাবা না কারণ হচ্ছে গিয়ে মানে আপনারা যা করছেন এই নির্বাচনে আমার জন্য মানে আমার বাপ নাই আমার মা দেশে থাকে না একটা আপনারা যেভাবে আপনারা সম্মানিত করছেন এইটার ঋণ আমি মানুষের বাচ্চা হইলে কোনোভাবে না আমি এমপি হইয়াই প্রথমেই গিয়া শেখ হাসিনা জননেত্রীর কাছে গিয়া বলছি যে আপনি যদি চা বাগানের চায়ের দাম না বাড়ান তাহলে শ্রমিকের বেতন পাবে না এই চল্লিশ বছরে কখনো কেউ সংসদে দাঁড়াইয়া বলে নাই আমাদের কোন এমপি আপনার ছেলে মেয়েরে জিগাইয়েন যে আমি চেষ্টা করে যাচ্ছি যাতে আপনাদের জীবন মান উন্নত এই যে এখানে একটা কি বানাইছি দেখছেন আপনারা ওই যাত্রী ছাউনি বানাইছি বানাইয়া চা বাগানেরই একটা লোক রেটিয়া ওই তুমি এখান থেকে ইনকাম করবা করে তোমার সংসার তুমি চালাইবা আর একটা করছি চন্ডি রামগঙ্গা আরো করতেছি আরো বিভিন্ন জায়গায় করতেছি আমার কথা হইলে এই জায়গাটারে আমি একটা পর্যটন নগরী বানাইমু যাতে তোমরা যারা চা বাগানে কাজ করো করবা আর তোমাদের যারা ছেলে মেয়ে চা বাগানে কাজ করবে না এরা যেন বাহির থেকে পর্যটক আইলে এদের মাধ্যমে ইনকাম করতে পারে টাকা তাইলে হবে কি শুধু চা বাগানের উপর আর নির্ভর না তুমি তখন অন্য জায়গা থেকে তোমার আয় ইনকাম আইবো কথাটা বুঝছো আর কতদিন সারা জীবন এইভাবে করবা কেউ তো তোমাদের ভাগ্য উন্নয়ন চায় না এরা খালি চায় বছরের পর বছর খালি বুট্টা দিলাও তুমি আমার পঞ্চাশ বছর অনেকের বয়স আছে আমার থেকে বেশি খালি সারা জীবন এরা ভুটটাই নিয়ে গেছে কিন্তু দেয়ার মতো কি দিছে আমার এটা কম তোমাদের দেখা যায় বেশিরভাগ বাগানে মন্দির নাই বেশিরভাগ বাগানে কয় নাচ নাচ মন্ডল নাই এরপরে কয় পানি নাই রাস্তা নাই ব্রিজ নাই তাহলে পঞ্চাশ বছরে তো তুমি তাদেরকে স্বর্ণের হার দেও নাই গয়না দেও নাই সামান্য মন্দির টবানাই দিতে পারো নাই এরার কত হলো কি জানো যে আরে চা বাগানের মানুষ অত করণ লাগবো বুড়তে এরা এমনি দিব

অথবা আমার মনে হইতে পারে আমি নাও দাঁড়াইতে পারি আমার কত হইলো যে আমি এমপি না থাকলেও আমার গাড়ি দেখলে তোমরা যেন দাঁড়াই আইসা দৌড়াই আইসা বলো যে আমার ভাইটা আইসে সব সময় এমপি থাকা লাগব তা না কিন্তু তোমরা যেন আমার একটু বোঝো যে এটা আমার মানুষ এটা আমার ভাই এটা আমার ছেলে ওর কাছে গেলে কোনো না কোনো একটা পথ বাড়ইব আমি এটা চাই আমি এমপি মানুষ সারা জীবন থাকতে যদি তোমরা আমারে না ডাকো তোমরা আমারে দেখলে যদি মুখটা ঘুরাই চলে যাও তো এই এমপি ওর কোনো দাম নাই ঠিক আছে দিদি গেলাম দিদি আয়ো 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 তাদের তাদের কথা আছে পরে তো খালি আইতেই থাকবে আইতেই থাকবে আজকেই তো পারতাম না পরে কইবা যে আম না করে এই মিছিল আনছে নি এই মিছিল আদরে

এ যদি সব সবাই আমি এখন জায়গা আমাদের মাধবপুর একটা প্রোগ্রাম আছে আর আচল কথা হইল যে গেম পি হুইবার পর তো জনে জনে তো যাইতে পারতেছি না আর এই যে এদিকে যাওয়ার সময় জানালই রাস্তায় পায় সবাই মিষ্টি খাওয়াই দেয় কারণ আমার কথা আমি তো পাঁচ 5 বছর আছি এমপি 5 বছরে যদি 50 বার আসা যাওয়া করি তাহলে তো তোমাদের সাথে একটা সম্পর্ক হয়ে গেল আর

সেরকম ভাবে আমি উন্নত করবো ওই একটা পার্কের মতো বানাই যাতে বিকালবেলা তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে সিটের এই টেবিল চেয়ারের ব্যবস্থা করবো যাতে বসতে পারো ওইখানে আর দামি দামি গাছ লাগাই দিবো আমি একটা বড় ঘাটলা করে দেবো যাতে এখানকার জমিদারের মতো লাগে কথা বুঝছ এই আমি তোমারে কইছিলাম যে ভোট আমি একবারই চাইমু আর বাকি যদি কোনোদিন দাঁড়ায় তোমরা খুশিতে আমারে ভোট দি আইবা এবং তোমরা আমার জন্য আশীর্বাদ দিইকো তোমাদের জন্য আশীর্বাদ করে যাইতেছি আর ডরাইও না ডরাইয় না যে কোনো সময় চলে আইবা বিপদে পড়লে ঠিক আছে তোমার আপনার যদি পি খালি আপনার পিছে দৌড়ায় আগে তো তোমরা এম পি পিছে দৌড়াইছো এইবার কি বোর্ড এমপি বানাইছে এম পি তোমনার পিছে দৌড়ায় জায়গা